সিদ্ধান্ত নিয়ে ঝিনাইদহ চার আসনে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝিনাইদহ চার আসনের উন্নয়নে কাজ করতে চাই ঝিনাইদহ চার আসন অনেকটা অবহেলিত পিছিয়ে রয়েছে আমি আসতে গিয়ে দেখেছি রাস্তাঘাটের কি অবস্থা এবং এখানে বিভিন্ন দলাদলি রয়েছে সামাজিক দল রয়েছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমাকে আপনারা নির্বাচিত করলে আমার পাশে থাকলে ঝেনাই ধর চার আসনে কোনো দলাদলি থাকবে না <laughs> মারামারি গ্যঞ্জাম হানাহানি বিদ্বেষ থাকবে না এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন রাস্তাঘাটের উন্নয়ন উন্নয়ন হবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রহমান তিনি যে স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় নেতা অভিসংবাদিত নেতা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত ঝিনাইদহ চারাসনের সকলকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন আমাদের আসাদ ভাই এবং মজিদ ভাই আমি আপনাদের এই জেলার সন্তান ঝিনাইদহ সদরে আমার জন্ম সদরের একাংশ এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে ঝিনাইদহ চারাসন গঠিত হয়েছে আমি আপনাদের বাইরের কেউ নয় আমাকে যেহেতু তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে চার সালে পাঠিয়েছেন আমি ইতিমধ্যে এই এলাকার ভোটার হয়েছি যেহেতু আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করি যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্বাচন করতে পারে সিদ্ধান্ত আপনাদের আপনারা করেন ধানের শীষকে ভালোবাসেন শহীদ পছিলেন জিয়া রহমানকে ভালোবাসেন যারা বেগম জিয়াকে ভালোবাসেন তাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি ধানের শীষে ভোট দিয়ে বিএনপি কে ক্ষমতায় পাঠাবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেবেন আপনারা কি ধানের শীষের পাশে আসেন ধানের শীষের পাশে আছেন আগামী নির্বাচনে বিপুল ভোটে সারা বাংলাদেশের জনাব রহমান নিয়ে যাদেরকে মনোনীত করেছে তাদের জয়যুক্ত করার জন্য আপনাদেরকে কাজ করতে হবে আমি যদি জয়ী হব না জনাব তারেক রহমান জয়ী হবে তার সিদ্ধান্তকে আমি মেনে নিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য এখানে এসেছে সুতরাং আপনাদের প্রতি আমি অনুরোধ পাশে তারা বিএনপির সিদ্ধান্তের সাথে থাকবে আমার সর্বশেষ কথা আমি এই এলাকার ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক নেতৃত্ব নিয়ে যারা বিএনপির নেতাকর্মী রয়েছে অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছে তাদের সকলকে সাথে নিয়ে কাজ করতে চাই আমি যারা জারাসনের মানুষের কাছে দোয়া এবং ভোট চাই ধানের শেষে ভোট দিয়ে রহমানকে জয়যুক্ত করুন জনাব তারেক রহমান ঝিনাইদোল চার আসনে আসবেন ইনশাআল্লাহ জনাব তারেক রহমান ঝিনাইদোল চার আসনের নির্বাচনী জনসভায় আসবেন আপনারা সেই জনসভায় সকলে অংশ নেবেন বিএনপির সকল নেতা কর্মীকে অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে সেই জনসভা সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল যারা উপস্থিত হয়েছেন